আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আপনি ঘরে গাছের লেবুগুলা দেখাইছিলাম, তো এত লেবু কি করবো, মানে এইগুলা কতগুলা পাড়াইছি, এখানে 100 লেবু আছে। একটা দোকানদার চাইছে, দিয়ে দিতেছি লেবু, 100 লেবু। কত বড় বড় হইছে, মানে মোবাইলে বোঝা যায় না তো বড় হইছে যে, কাগজি লেবু না, এই জন্য এটা নিই। 100 লেবু পারলাম, আর গাছে রইছে, এই দেখেন গাছ ভরা, এই যে গাছ ভরা লেবু রইছে আরো, এগুলা পরে পারবো।